মানুষ যখন পুরা ইসলাম ধর্ম লইয়া অনিয়ন্ত্রিত অবস্থায় কেউ কথা কোয়ার সাহস নাই জানতে বাজি রাখে যে মানুষের কথা কইলা জানতে বাজি রাখে যে মানুষের সেমিনারে বক্তব্য দিলা যখন মাতলা ইনকাম লাগি যায় গুম হয়ে যান মানুষ আজকে ও মানুষের বিরুদ্ধে মুখ চলে এগুলো একটা চিন্তার বিষয় আছে যার মনে হয় আগর মানুষে কইতা কম বেশি কেউ মুরব্বী না মাতলে কইতে পেশা ওর গন গেছে না কইতেন না এটা হিসাব করলে দেখবা বেশিরভাগ যেটা মাটি তাই তার মুতর গন গেছে না এরা বেদবি মাথের খ্রিস্টিয়ান লেখে যেটা বল লাগবে তা কিতা লেখছে অর্থ কইতে পারত না এটা কিছু মানুষ আছে যারা দিল ব্যবহার হামাই গেছে ইতা করে কিন্তু ইতিহাস জানা নাই নিজে কইতরা যে আমি নিজে জলি আর দিন ইসলামর লাগিয়া এটা কথার বাদী কোনো খেয়াল নাই হজরত সাকুল্লা রহমতুল্লাহ তাল আলহী তার মিয়া হল সমালোচনা মানুষের করে খেসিয়া কররা। গুনা টানি থেকে বাইয়ে যার দাম লাগে করিলাও সকল মানুষে অলি আল্লাহর লগে দুশ্মনী রাখতে পারে না অলি আল্লাহর আওলাদ লোক দুশ্মনী রাখতে পারে না ই দুশ্মনী রাখার একটা সিলসিলা আছে যেখান কইসলাম দুশ্মনী রাখনাওয়ালাও একগুরু আসুন মোহব্বত রাখনেওয়ালাও আরেকগুরু আসুন ও যে তুমি খরায় তুমি কুড়াইয়া দেখো তোমার গুড়ি তো কিমান তুমি বহুত ঘুরে গেছো কি তোমার গুড়ি খে আসলা আল্লাহ ওয়ালা মানুষ তান দুয়ার বদৌলত তুমি তো আলো ঠিক গেছো আর ও রক্ত তনে বারাইয়া তুমি ওলি আল্লাহ ওয়ালা লগা আদাওতি কররাই দুশমনি কররাই তুমি তোমার রক্তের সাথে বেঈমানি করো ঠিক যত মানুষ বড় হয় গুড়াইয়া দেখবা এর পিছনে কোনো না কোনো আল্লাহ ওয়ালার কিতা আছে জোড় আছে হ্যাঁ কিন্তু ই হাম হামাই গেছে রক্তর মানুষের হামাইয়া হারাম করার কিন্তু এটা তো উচিত নাই এটার নামত হারাম এদেশের মানুষ যখন পুরা ইসলাম ধর্ম অনিয়ন্ত্রিত অবস্থা কথা কাহস নাই